होली कब है? कब है होली? कब?
चलो सहेली, चलो सहेली,
चलो रे साथी, चलो रे साथी।
নমস্কার। সময়ের প্রেক্ষিতে দোলযাত্রা ও হোলি নিয়ে দুটি পর্বের অবতারণা যুক্তিসঙ্গত মনে করেই সাজালাম। পর্বের শীর্ষক শিব পার্বতীর দোলযাত্রা কেড়ে নিল রাধাকৃষ্ণ। অনেকেই জানতে চেয়েছেন এ তথ্য কোথায় পেলাম। দেখুন, তথ্য তো গুপ্তধন, মাটি খুঁড়ে বার করতে হয়। এসব তো মাটি চাপা অবস্থায় পড়ে আছে। প্রথম পর্বে শুরু করছি প্রখ্যাত অধ্যাপক ও পুরাণবিদ নৃসিংহপ্রসাদ ভাদুড়ী কিভাবে দোল ও হোলির তাৎপর্য ব্যাখ্যা করেছেন তার নির্বাচিত অংশ দিয়ে। বারেন্দ্র ব্রাহ্মণ নৃসিংহপ্রসাদ ভাদুড়ী আধ্যাত্মিক ব্যাখ্যা দেবেন, সেটাই স্বাভাবিক। আগে শুনুন কি বলেছেন নৃসিংহপ্রসাদ ভাদুড়ী।
বসন্ত পঞ্চমীর দিন থেকে, অর্থাৎ সরস্বতী পুজোর দিন থেকে বৃন্দাবন কিংবা ইত্যাদি অঞ্চলে তখন কিন্তু এই হোলির কীর্তন গাওয়া শুরু হয়ে যায়। অর্থাৎ দোলযাত্রার যে কীর্তন, হোলির কীর্তন, হ্যাঁ, মিলনের কীর্তন, বসন্তের কীর্তন, এগুলো সব শুরু হয়ে যায়। বৃন্দাবনে একেবারে জয়দেব থেকে আরম্ভ করবে সেখানে যে ললিত লবঙ্গ লতা পরিশীলন কোমল মলয় সমীরে, এই আরম্ভ করে দেবে তার কীর্তনে। এটাও কীর্তিত হয়, এটাও কীর্তন হয়। ফলে এই যে বসন্তের আবাহন, আপনি সরস্বতী পুজোটা শুধুমাত্র বিদ্যার দেবীর আরাধনার সঙ্গে সঙ্গে একটা বসন্তের আগমন ধ্বনি যেটা তৈরি হয়, সেটাও কিন্তু সরস্বতী পুজোর মধ্যেই তৈরি হয়। এবং খোলামেলা স্ত্রী পুরুষের মেশামেশি, সেও সরস্বতী পুজোর দিন থেকেই তৈরি হয় এবং যেটা হোলিতে গিয়ে চরম আকার ধারণ করে। কারণ এই যে ব্যাপারটা, এটা একটু মাথায় রাখতে হবে। তা কাজেই দোল কিংবা হোলি, দোলের সঙ্গে একটু যেন হোলির ডিফারেন্স আছে, এবং সেটা আমরা যখন আলোচনার মধ্যে আসব তখন বলতেই পারবো এটা। দেখুন, একটা জিনিস যে আমার বারবার মনে হয় যে বসন্তের যে আগমনটা হয় সেটা মানে শাখাসু পত্রেষু বনস্পতি নাম সর্বত্র এমন একটা আবহাওয়া তৈরি হয়, উত্তরে হাওয়া তৈরি, উত্তরে হাওয়া চলে গিয়ে যে দক্ষিণা বাতাস বইতে আরম্ভ করে, সমস্ত প্রকৃতির মধ্যে যে একটা দোলা লাগে, সেটাই কি দোল? আমার তো তাই মনে হয় যে বসন্তের আগমনে সমস্ত প্রকৃতির মধ্যে যে দোলা লাগে, সেখানে স্বয়ং ভগবান তার চরণ দোলাতে থাকেন, এটা আমার মনে হয়। এই জন্যেই হয়তো দোলের উৎসবের তৈরি হয়েছে। আমরা দোলারোহণের, ঠাকুর দোলায় ওঠেন, এইটা হয়তো তৈরি হয়েছে সেখানে।
দোল সম্পর্কে নৃসিংহপ্রসাদ বাবুর ব্যাখ্যা শুনলেন। এবার আমি বলবো বসন্ত উৎসব ও দোলের ঐতিহাসিক তত্ত্বের গর্ভ থেকে যে তথ্য উঠে আসছে সেই সম্পর্কে। এই বিষয়টি না জানিয়ে সরাসরি শিব পার্বতীর দোল উৎসব কি করে রাধাকৃষ্ণের উৎসবে বদলে গেল সেটা পরিষ্কার হবে না। প্রথমে বসন্ত উৎসব প্রসঙ্গে বলি। নৃসিংহপ্রসাদ বাবু ঠিকই বলেছেন, শীতের উত্তুরে বাতাসের কম্পন থেকে ঋতুরাজ বসন্তের আগমনে মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলে দক্ষিণা বাতাসের স্পর্শে। সেই স্পর্শ আমরা যেমন অনুভব করি রোমান্টিক অনুভূতিতে, ঠিক তেমনই পৃথিবীর অন্য প্রান্তের মানুষরাও অনুভব করেন রোমান্টিক অনুভূতিতে। লাতিন আমেরিকায় ডাঙ্ক ও তেনসু পাতার রস থেকে এক ধরনের ফিকে লাল রং তৈরি হয়। গাছটির নাম বুতিয়া ফ্রন্সোয়া। বছরের বিশেষ দিনে সামাজিক নিয়ম শিথিল হয়, নারী পুরুষের অবাধ মেলামেশা চলে। আদি ইউরোপিয়ানরা 1 এপ্রিল বা 1 মে এই উৎসব পালন করেন। বেল্টিকরা করেন বেলট্যান উৎসব। মে মাসের শুরুতে সূর্য বন্দনা করে জ্বালানো হয় অগ্নিকুণ্ড। আগে মানুষ বলি হতো, এখন হয় ছাগল, ভেড়া। বিশাল কেক তৈরি হয়, দুধে ডিম ভেঙে সেই মিশ্রণে হয় হোলি খেলা, সঙ্গে মদ্যপান, নাচ গান তো বটেই। আমেরিকার পিটার্সবার্গ, ওহিও, পেনসিলভেনিয়া, পশ্চিম ভার্জিনিয়ায় হয় রং খেলা, ফেস্টিভ্যাল অফ কালার্স। আবিরের মতো পাউডার রঙও খেলা হয়। নাচ, গান, পানীয়, খাওয়া দাওয়া সবই চলে। হাজার হাজার মানুষ মাতেন এই উৎসবে। একইভাবে এই উৎসব হয় Paris, Rome, Vienna, Zurich, Tunisia, Dublin, Barcelona, Munich, Mexico, London, Berlin, Cape Town প্রভৃতি জায়গায়। ফাগোয়ার দিনে গোয়ানায় হয় রাষ্ট্রীয় ছুটি। মূল অনুষ্ঠান জর্জটাউনের মন্দিরে। শিবরাত্রির পরেই মরিশাসে খেলা হয় রঙের উৎসব, বসন্ত ঋতু বন্দনা। রাতে আগুন জ্বালিয়ে তাতে রং ছুঁড়ে গান, সঙ্গে মদ্যপান, নাচ। মূলত শস্য ফসলের আশীর্বাদই চাওয়া হয় ঈশ্বরের কাছে। ত্রিনিদাদ ও টোবাকোতেও এই উৎসবকে বলে ফাগোয়া। রং খেলা, খানাপিনা বা ট্র্যাডিশনাল গান, নাচ ও খাদ্য পানীয়ের সম্ভারে ফিজিতে স্থানীয়রা পালন করেন দোল উৎসব। ফিজির এই অনুষ্ঠানে যেসব লোকসঙ্গীত পরিবেশিত হয় তা ফাগ গাইয়ান নামে পরিচিত।
পেরুতে হোলি পরিচিত হোলা নামে, ব্রাজিলে এস্তান, আলো বলা হয় ইতালি ও স্পেনে, তানজানিয়া ও কঙ্গোতে বলা হয় জাম্বো, আজিজও বলা হয় কাজাকিস্তানে। পৃথিবীর প্রথম মহাকাব্য গিলগামেশ, সেখানেই বলা আছে খ্রিস্টপূর্ব 7000 বছর আগে অ্যাসিরীয় সাম্রাজ্য ছিল নিনেভা নগরী। টাইগ্রিস নদীর ধারে এখানেও কৃতদাস বলি দেওয়া হতো। এইসবই লেখা আছে পৃথিবীর এই প্রথম মহাকাব্যে। বসন্তকালের শেষ মুহূর্তে বাছাই করা সুন্দরী মেয়েদের বলি দিয়ে দেবীর কৃপা লাভের চেষ্টা হতো। তৈত্তরীয় পঞ্চবিংশ ও কৌমিতকী ব্রাহ্মণ প্রভৃতি বৈদিক গ্রন্থে এই ধরনের তথ্য মেলে যে উৎসবে বলি দেওয়া হতো সেই উৎসবের নাম ছিল মহাব্রত। প্রণম্য ব্যক্তিত্ব বাংলার সেরা পুরাণবিদ নৃসিংহপ্রসাদ বাবু দোল সম্পর্কে যে ব্যাখ্যা দিয়েছেন সেই আবেগীয় তত্ত্ব ছাড়াও কিছু তথ্য আছে। বাংলার দোল উৎসবের সূচনা চৈতন্যদেবের হাত ধরে। ইতিহাসের এক তথ্য বলছে দ্বিতীয় তৃতীয় খ্রিস্টাব্দে সাতবাহন রাজা চালু করেন হোলি উৎসব। কেউ বলেন উজ্জয়িনীর রাজা ইন্দ্রদ্যুম্ন। দোল শব্দটি এসেছে সংস্কৃত দোলি বা দুল শব্দ থেকে। শাস্ত্রমতে দোল বছরে দুদিন, একটি ঝুলনযাত্রা যা হয় শ্রাবণে, আর ফাগুনে রং আবির খেলা। রাধাকৃষ্ণকে দোলায় বসিয়ে এই উৎসব, তাই নামকরণ দোলযাত্রা। দোল বিষয়টির একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। বিজ্ঞান বলে পৃথিবীর অক্ষরেখা একটি ঘূর্ণায়মান তির্যক অবস্থানে থাকে বলে পৃথিবীর এক একটি গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে। সূর্যের চলন পথে দুটি সীমা, উত্তরের কর্কটক্রান্তি ও দক্ষিণের মকরক্রান্তি। পৃথিবীর মাঝখানে বিষুবরেখা। এই মধ্যরেখা থেকে সূর্য একবার উত্তর দিকে সরে, সেখানে তাপমাত্রা বেড়ে যায়, শীতের জড়তা কেটে যায়। একই অনুভূতি সূর্য দক্ষিণে সরে গেলে। মাঝখানে দুটি দিন, 21শে মার্চ ও 22শে সেপ্টেম্বর, এই দুটিকে বলা হয় বিষুব দিন। এই দুটি সূর্যের হেলে পড়া তত্ত্বটিকে কল্পনা করা হয় দোলায় বসে দোল খাওয়ার মতো, তাই মার্চ এপ্রিলে দোলযাত্রা। আনন্দ, আনন্দ মানেই খাওয়া দাওয়া ও বাঁধনহীন যৌনতা। আমাদের দেশে বৈদিক যুগে দোল হোলি কিছুই ছিল না, বাংলাতেও নয়, বৌদ্ধ যুগেও নয়। তবে বুদ্ধের মৃত্যুর পর বিভক্ত হয়ে যাওয়া মহাযানী গোষ্ঠী যৌনতায় আচ্ছন্ন হয়ে পড়ে। দোলযাত্রায় রং খেলা শুরু পাশ্চাত্যের অনুকরণে। এই বৌদ্ধ সংস্কৃতি প্রভাবিত করে পরবর্তী সময় শৈব ধর্মে। প্রাচীন ঐতিহাসিক সূত্র বলে হোলি বা দোল মূলত শৈব ধর্মের মদনোৎসব, পরিষ্কার বাংলায় যাকে বলে যৌন কামনার উৎসব।
এই সম্পর্কে বাংলাদেশের প্রাক্তন অধ্যাপক এবং বর্তমানে বাংলাদেশের জনতা Capital and Investment Limited chairman doctor Ramani Mohan Debnath ঢাকার নবযুগ প্রকাশনী থেকে প্রকাশিত বঙ্গদেশে ধর্মীয় সমাজ ইতিহাস ও বিবর্তন গ্রন্থে জানিয়েছেন, এ তথ্য এখন অনেকটাই পরিষ্কার যে আদিতে হোলি ছিল কৃষি সমাজের পূজ্য। সুশস্য ও উৎপাদন কামনায় নরবলি ও যৌন লীলাময় নৃত্যগীত উৎসব ছিল তাহার অঙ্গ। তার পরের স্তরে নরবলির বদলে পশুবলি এবং হোমযজ্ঞ ইহার অঙ্গীভূত হইল। লেখক ডাক্তার নিহারঞ্জন রায়ের বাঙালির ইতিহাস আদি পর্ব, ডাক্তার রায় বলেছেন, এর সাথে পরে যোগ হয় বসন্ত বা মদন বা কামোৎসব। তার মতে 1600 শতকের পর বসন্ত বা মদন বা কামোৎসব ফাল্গুনী হোলি বা হোলক উৎসবের সঙ্গে মিশে যায়, কামোৎসব বন্ধ হয়ে যায়। পরবর্তী পর্বে এই শৈব ধর্মের দোল, চাঁচড় অর্থাৎ হোলিকা দহনের পেছনে যে রহস্য ও উত্তর পশ্চিম ভারতের হোলি বলতে কি বোঝায় সে সম্পর্কে বলবো। এই পর্বের অনুষ্ঠানটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি খারাপ লাগে নিশ্চয়ই কঠোর সমালোচনা করবেন। Deegdarshan, দশের পাশে, দেশের সাথে।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে, দেশের সাথে।